অনন্য স্বাদের বাটা মাছের রেসিপি। এই বাটা মাছ বাঙালি ঘরে প্রতিনিয়তই হয় বললেই চলে। তো আমি আজকে বাটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। বাটা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে রাখবো এবং সঙ্গে আমি দিয়েছিলাম অল্প সামান্য তেল এবং পাতিলেবুর রস। এইগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। তারপর সেই কড়াইয়ের মধ্যে ভেজে নেব আস্তে আস্তে। তো আমার প্রতিটা ভিডিওর শেষের দিকে থাকবে একটা ছোট্ট করে টিপস, তো সঙ্গে থেকো, অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখো। কড়াইটা পুরোপুরি তেতে গেছে, তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা ধোঁয়া উঠছে। তবে এই রকম অবস্থায় বাটা মাছ ভাজলে পরে বাটা মাছগুলো একদমই ভালো থাকে। তবে দেওয়ার সময় আঁচটা কমিয়ে নেবে তোমরা। একে একে বাটা মাছগুলো দিয়ে ভেজে নেব ভালোভাবে। উল্টো দিকে আমি করে নেব সর্ষেগুলোকে পেস্ট করে নেব। তো সর্ষে নিয়ে নিয়েছি অল্প, আর সঙ্গের মধ্যে দিচ্ছি আদার টুকরো এবং দুটো কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি কিন্তু পেস্টটা তৈরি করে নেব। তবে একটা মাথায় রেখো, আমি কিন্তু পোস্ত ইউজ করব না। আর দেখো কিন্তু তোমরা এই রেসিপিটা বাড়িতে করে দেখবে পোস্তকেও হার মানাবে। আমি এই পোস্ত সর্ষেগুলোকেও একটা নেটের মধ্যে দিয়ে এই নেটের মধ্যে আমি ছেঁকে নেব। অল্প সামান্য জল দিব, জল দিয়ে দেন এগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব। সর্ষের যে কালো কালো খোসা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর যখন এই লিকুইডটা তৈরি হবে তোমরা দেখবে খুব ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগে। পোস্ত এবং সর্ষে অনেকেই দিয়ে করে, তবে আমি কিন্তু পোস্তকে স্কিপ করি, আমাকে এমনই ভালো লাগে। আর আমিও ভাবছি যে তোমাদেরকেও অবশ্যই এটা ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে অবশ্যই এই রেসিপিটা করে দেখো। পুরো লিকুইডটা এইভাবে হয়ে যাবে। কিছু কিছু সর্ষের খোসে পড়ে থাকবে যেগুলো আমি শেষে দেব না। তো নেক্সট এবারে আমি চলে যাব আবার কড়াইয়ের কাছে। এবারে আমি কড়াইটাতে মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব অল্প কালো জিরে। পুরোপুরি গরম হয়ে গেছে আমার কড়াই, দিয়ে দিচ্ছি কালো জিরে।
এবারে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এর থেকেও বেশি দিতে পারো, আমি তবে এতটাই দিলাম। এবারে একটু আঁচটা বাড়িয়ে নিলাম, কারণ এটা ভালোভাবে ঝাঁঝ যাতে ওঠে সেই কারণে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না লাল হয়ে ভাজা হয় ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। এই রেসিপিটা কিন্তু একেবারেই ভিন্ন ধরনের। তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি হয়ে যাচ্ছে। পেঁয়াজ কুচিগুলোকে ভাজার পর আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করে দেবো, যেটা সচরাচর সবাই করে না, কিন্তু আমি এভাবেই করি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ভীষণই ভালো হয়। আমি কিন্তু বাড়িতে গেস্ট আসলে এবং আমার হাজব্যান্ডও সবাই নাম করে এই রেসিপির। ভাজা প্রায় হয়েই আসছে। দেন আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে জল। একটা ছোট্ট টিপস রইল রান্নার ফাঁকে, সেটা হচ্ছে মাছ ভাজার সময় মাছটা যখন ম্যারিনেট করব তখন অবশ্যই অল্প তেল দিয়ে দেবো। এর ফলে হবে মাছটা উল্টাতেও অসুবিধা হবে না এবং মাছ ভাঙার কেন কোনো চান্স নেই। আমার চ্যানেলটি যাদের ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো মজার মজার রেসিপি পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবে নোটিফিকেশান পাওয়ার জন্য। এবারে আমি আঁচটা কমিয়ে দিলাম, কারণ জল দিলে পরে ছিটকে আসবে আমার কাছে, সেই কারণে। তো এবারে আমি জল দিয়ে দিলাম সেই ভাজা পেঁয়াজ কুচি এবং তেলের মধ্যেই। এবারে একে একে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবারে লবণ। লবণ কিন্তু স্বাদ মতোই তোমরা দেবে এবং এর মধ্যে শেষে চিনি অবশ্যই অ্যাড করবে, কারণ চিনিটা অ্যাডজাস্ট করে লবণের স্বাদকে। যদি বেশি হয়ে যায় তাতেও অ্যাডজাস্ট হয়, কমে গেলেও হয়, তাই জন্য কিন্তু লব চিনিটা অবশ্যই দিতে ভুলবে না। তো এই লবণ হলুদ দেওয়ার পর কিন্তু আমি ওয়েট করছি এটা ফুটে যাওয়ার জন্য। এটা ফুটে গেলেই দেন আমরা কিন্তু মাছ ভাজাগুলোকে এর মধ্যে একে একে করে ছেড়ে দেব।
খুব অদ্ভুত লাগছে তো এই রেসিপি, সত্যিই অদ্ভুত লাগারই কথা। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তবে লঙ্কা গুঁড়োটা একটু পরে দিব। লঙ্কা গুঁড়োটাও পুরোপুরি ফেটে ফুটে গেছে। এবারে এর মধ্যে কিন্তু আমি একে একে মাছগুলো ছেড়ে দেব। তো এভাবে হয়তো অনেকেই করে না, তবে আমার এই রেসিপি একেবারেই আলাদা। তাই জন্যই তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে বাড়িতে এই রেসিপিটা করিও এবং করার পর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিও কেমন লাগলো তোমাদেরকে। তোমাদের এই কমেন্টের ফলেই আমি কিন্তু প্রেরণা পাবো, যার জন্যই আমি তোমাদেরকে বলছি অবশ্যই রেসিপিটা বাড়িতে করে আমার সাথে শেয়ার করবে যে কেমন লাগলো। তো এইভাবেই মাছগুলোকে আমি দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা অবশ্যই দিতে হবে এই কারণে, মাছগুলো তাহলে অনেক সফট হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দিব এইভাবেই, আর আঁচটাকে আমি কমিয়ে দেব। দেন এবারে মাছগুলো পুরোপুরি ফুটে গেছে এবং ভাপে ভাপে কিন্তু নরমও প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি সেই লিকুইডটা যেটা সর্ষে আমি বেটে ছেঁকে নিয়েছিলাম। তো দেখো তোমরা, আমি কিন্তু সম্পূর্ণটা দেব না, কারণ এর নিচে অনেকটাই রয়েছে সর্ষের খোসা। তবে হ্যাঁ, এটা দিতে পারি যদি এটাকেও একটা আরও একটা ছাঁকনি, যেটা আমরা সচরাচর বাড়িতে ব্যবহার করি চায়ের ছাঁকনি, সেটা দিয়েও ছেঁকে দেওয়া যেতে পারে নিচের অংশটা। তো আমি কিন্তু এইভাবেই দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট ভালোভাবে ফুটে যাওয়ার পর আমরা তারপরেই কিন্তু চলে যাব আবার রেসিপির কাছে। একেবারেই আমার এই রেসিপি রেডি। তো এইবারে আমি যেটা বলেছিলাম চিনি, চিনি না দিলে কিন্তু স্বাদ কিন্তু ঠিক তেমনভাবে আসে না, এটা আমার ধারণা। তাই জন্য অল্প করে চিনি দিয়ে দিব, যেটা স্বাদের জন্য লাগে, মিষ্টি করতে কিন্তু যাব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে আরও কিছু কাঁচা লঙ্কা। তবে এই কাঁচা লঙ্কাটা যাদের পছন্দ না সে তারা স্কিপ করবে, তবে আমাকে খুবই ভালো লাগে বলেই আমি দিই এটা। আর হালকা করে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছগুলো না হলে ভেঙে যাবে। ওই মাছগুলো হয়ে গেছে রান্না, আর এগুলো পুরোপুরি নরম হয়ে গেছে, সে কারণেই এই নাড়াচাড়া কিন্তু খুব সাবধানে করতে হবে। তো হয়ে গেছে আমার রেসিপিটা পুরোপুরি, তোমরা দেখতে পাচ্ছ। তো এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। আর অবশ্যই তোমাদেরও বলবো ঢাকা দিয়ে দমের মধ্যে কিছুক্ষণ রাখতে, ঠিক আছে? তো তোমরাও এভাবেই ঠিক রেসিপিটা রান্না করে অবশ্যই আমার সাথে শেয়ার করবে।
আর আমার চ্যানেলটি যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
क्योंकि पूतना तो स्वयं ऐसे कर्मों को करने की प्रतीक्षा।
রেসিপি একেবারেই রেডি। জাস্ট ওয়াও হয়েছিল, খেয়ে সকলেই খুব প্রশংসা করেছিল। তো thank you.